নমস্কার বন্ধুরা, coffee date by R P D চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি গল্প পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের একটি গল্প ঘোড়া চোর। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন কফি ডেট বাই আরপিডি। সুন্দর এক ছোট্ট গ্রামে গোপালের বসবাস। গোপালের তখনও ভাঁড় হয়ে ওঠা হয়নি, বাড়িতে অর্থের খুব অভাব। তাই সে একটা ফন্দি আঁটে যে গোপাল ঘোড়া চুরি করবে। সেই মতো আশেপাশের গ্রামে খুঁজতে শুরু করে যে কোন লোকের বাড়িতে ভালো ঘোড়া আছে। খুঁজতে খুঁজতে এক ধনী ব্যবসায়ীর খোঁজ পায় গোপাল ভাঁড়। তার বাড়িতে বেশ কিছু ঘোড়া ছিল। গোপাল ফন্দি করে, আজ রাতেই বেটা ঘোড়াকে চুরি করব। যেমন ভাবা তেমন কাজ। গভীর রাতে চুপি চুপি ব্যবসায়ীর বাড়িতে চুরি করতে যায় গোপাল ভাঁড়। ব্যবসায়ীর বাড়ির মস্ত পাঁচিল টপকে যেই না লাফ দিয়েছে, অমনি হুমড়ি খেয়ে পড়ে একেবারে একাকার কাণ্ড। সাথে সাথেই বাড়ির মালিক টের পেয়ে ছুটে এসে খপ করে ধরে ফেলল চোর গোপালকে। ঘোড়ার মালিক চোরকে বলল, চুরি করার জন্য তোমাকে কঠিন শাস্তি দিতে পারি, কিন্তু যেহেতু তোমার চুরি সম্পূর্ণ হয়নি, তাই একটাই শর্তে সে শাস্তি থেকে তুমি বাঁচতে পারো। গোপাল বলল, দয়া করে আপনার শর্ত প্রকাশ করুন হুজুর, আশা করি মান্য করতে পারবো। বড় ভুল হয়ে গেছে আমায়, ছেড়ে দিন হুজুর, ক্ষমা করে ছেড়ে দিন আমাকে। ঘোড়ার মালিক চোরকে বলল, আমাকে ঘোড়া চুরি করার কৌশল শিখালে তোমাকে মুক্ত করে দেব। চোর তো এই প্রস্তাবের সাথে সাথেই রাজি হয়ে গেল এবং যথারীতি চৌর্যকলা প্রদর্শনে মনোযোগী হল। গোপাল করল কি জানেন? প্রথমে ঘোটকের কাছে গিয়ে তাকে একটু আদর করল, গা মর্দন করে দিল এবং বলল, প্রথম পর্যায়ের কাজ শেষ, আমি আপনার ঘোড়ার বিশ্বাস স্থাপন করে ফেলেছি, এখন লাথি মারার বা লাফ দেওয়ার সম্ভাবনা নেই। এই যে দেখুন, এবার গলার রশি কেমন আস্তে করে খুলে নিলাম। এবার দক্ষ হস্তে দ্রুততার সঙ্গে লাগাম পরিয়ে ফেলতে হবে। ব্যাস, সে কাজও দেখুন কেমন স্বচ্ছন্দে করে ফেললাম।
এবার একটু সতর্কতার সঙ্গে ক্ষিপ্র গতিতে ঘোড়ায় চড়ে বসতে হবে। এখন দু পা দিয়ে ঘোড়ার পেটে আঘাত করুন এবং ঘোড়াকে বেত্রাঘাত করুন। ঘোড়া দুলকি চালে ছুটে চলল। গোপাল বলল, এভাবেই ঘোড়া চুরি করতে হয়। তবে ঘোড়ার মালিককে সামনে রেখে এভাবে ঘোড়া নিয়ে চম্পট দেওয়ার মজাই আলাদা। এই স্মরণীয় চুরির সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। গোপাল ঘোড়া নিয়ে বিদ্যুৎ গতিতে অদৃশ্য হয়ে গেল। মালিক অন্য ঘোড়া নিয়ে তাড়া করেও গোপালকে ধরতে পারল না। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, ঘোড়া চুরি। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক এবং কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, coffee date by R P D channel নাম পরিবর্তন করে এখন থেকে হবে Golpo Path by R P D. Channel একই আছে, গোপাল ভাঁড়ের গল্পও একই আছে, শুধু নামটা চেঞ্জ করেছি। এবং এবার থেকে প্রতি বুধবারের জায়গায় প্রতি শনিবার সন্ধ্যে সাড়ে সাতটার সময় আপনাদের কাছে নিয়ে আসবো গোপাল ভাঁড়ের গল্প। ভালো থাকবেন, খুব শিগগিরই দেখা হবে পরের একটি গল্প নিয়ে।